ফেসবুকে যারা বিশ্লেষক আছেন আর কি, মানে আমাদের ফেসবুক বিশেষজ্ঞ, রাজনীতিবিদ বা আরো যারা আছেন, আমার ধারণা ইতিমধ্যে আপনারা অনেকে বিষয়টা আঁচ করতে পারছেন যে আসলে আজকের দিনে সারা বাংলাদেশ জুড়ে যে আন্দোলন, বিক্ষোভ, হাসনাত আব্দুল্লাহর পোস্ট, তারপর সার্বিক পরিস্থিতি একটা বার্তা কিন্তু দিচ্ছে। জাতীয় পার্টি দল হিসাবে আসলে নিষিদ্ধ হতে যাচ্ছে, হতে পারে বা হবে, কি মনে হচ্ছে আপনার? আসুন দেখি কেন এই কথাগুলো বলছি। রিফাইন্ড আওয়ামী লীগ অথবা আওয়ামী লীগ ব্যাক করবে জাতীয় পার্টির ঘাড়ে চড়ে, এরকম একটা কনসেপ্ট বা ন্যারেটিভ কিন্তু মাঠে আছে। আর বিশেষ করে গতকালকের ঘটনার পর জাতীয় পার্টির জন্য এখন একটা ক্রান্তিকাল কিন্তু মানে এই মুহূর্তে চলমান। অলরেডি বিভিন্ন জায়গাতে বিভিন্ন বক্তব্যে জাতীয় পার্টি নিয়ে কথা শুরু হয়েছে। তবে এদের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে জুলাই আগস্ট অভ্যুত্থানের সিপাহ সালার হাসনাত আব্দুল্লাহর যে ভূমিকা, একটা পোস্ট দিয়েছেন। আসুন দেখি এই পোস্টের অর্থ বিশ্লেষণ করলে কোথায় যায়। হাসনাত লিখছে, শুরুটা হয়েছিল রিফাইন্ড আওয়ামী লীগের পরিকল্পনা দিয়ে, যেই পরিকল্পনা আমি 11ই মার্চ প্রকাশ করে দিই। সেই প্ল্যান ভেস্তে গেলেও ওরা থামেনি। সেই একই গ্রুপ এবার আওয়ামী লীগ পুনর্বাসনের জন্য বেছে নিয়েছে জাতীয় পার্টিকে। ভারতের প্রত্যক্ষ মদদে জাতীয় পার্টির মাধ্যমে আওয়ামী লীগ ব্যাক করানোর এই খেলায় প্রথম রক্ত দিলেন আমাদের নূর ভাই। এখন যদি আমরা নুরুল হক নূরের উপর এই ন্যাক্কারজনক হামলার প্রতিবাদ করতে না পারি, জাতীয় পার্টিকে দিয়ে ফেসিবাদ ফেরানোর এই চেষ্টা প্রতিহত করতে না পারি, তাহলে বাংলাদেশটাই আবার নূর ভাইয়ের মতন রক্তাক্ত হয়ে যাবে। নুরুল হক নূরের রক্ত বৃথা যেতে দেব না। ভারতের প্রেসক্রিপশনে বিপ্লবীদের রক্তাক্ত করে আওয়ামী লীগ ফেরানোর এই চেষ্টা আমরা সফল হতে দিব না। হাসনাত আব্দুল্লাহর যুদ্ধটা কি আসলে আইন শৃঙ্খলা বাহিনীর বিরুদ্ধেই চলে যাচ্ছে কিনা? কারণ এখানে আমরা দেখেছি যে ঘটনা ঘটছে, আইন শৃঙ্খলা বাহিনী আপনার লাঠিচার্জ করছে। ইভেন জামাত ইসলাম আমরা গতকালকে দেখলাম। আর গতকালকের ঘটনার পর থেকে জামাতের বক্তব্য হচ্ছে আইন শৃঙ্খলার সদস্যদের, মানে রক্ষাকারী বাহিনীর সদস্যরা যারা সেখানে সেনাবাহিনীর ছিল, পুলিশের ছিল সম্ভবত, তাদেরকে আইনের আওতায় আনা বা গ্রেপ্তার করার ইস্যু এখানে কানেক্টেড হচ্ছে। তারা গ্রেপ্তার হোক না হোক, সেনাবাহিনী অলরেডি আপনারা দেখছেন যে এটা নিয়ে বিবৃতি দিয়েছে। তারা তাদের অবস্থান বলছে মব ভায়োলেন্সের বিরুদ্ধে সরকারের যে নির্দেশ তারা এটা পুনর্ব্যক্ত করেছে, এমনকি এটা পালন করবে বলছে। এখন ভিপি নূরের এই ঘটনায় আজকে সারা দেশের উত্তাল পরিস্থিতি আপনি যদি অবজারভেশন করেন, একটা আওয়াজ উঠতে যাচ্ছে। অলরেডি হয়তো আমি যখন নিউজটি রেকর্ড করছি উঠেও গেছে যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে। আপা গেছে যেই পথে, জাপা যাবে সেই পথে। গতকালকে থেকে এই ন্যারেটিভটা আমরা মাঠে দেখতে পাচ্ছি। তবে পরিস্থিতি যেটা বোঝা যাচ্ছে, জাতীয় পার্টির জন্য জামাত, এনসিপি, গণ অধিকার পরিষদ তারা একজোট হয়ে মাঠে নামবে। বিএনপিও তীব্র নিন্দা প্রকাশ করলেও বাট জাতীয় পার্টির নিষিদ্ধের ব্যাপারে এক্ষেত্রে বিএনপি হয়তো ভূমিকা রাখবে না।
আমার এটা ক্যালকুলেশন বলে। তবে বাকি দলগুলো সবাই চাইবে জাতীয় পার্টি নিষিদ্ধ হোক। রাজনীতির মাঝে নতুন এক সমীকরণ দেখতে পাচ্ছি, কি ঘটতে যাচ্ছে সময় বলে দেবে। প্রথমে আমরা ভিপি নুরের জন্য দোয়া চাই, আল্লাহ যেন তাকে সুস্থ করে আবারও আমাদের মধ্যে ফিরিয়ে আনে এবং কি তার সেই আগুন ছড়া বক্তব্য দেওয়ার মতন আবার তৌফিক দান করে। তবে আশা করি এবার তিনি আইসিইউ থেকে ফিরে এসে নিশ্চয়ই এমন ভাষা প্রয়োগ করবেন না যার জন্য তাকে এই পরিস্থিতির শিকার হতে হয়। যাই হোক, ভিপি নুরুল হক নূর যখন হাসপাতালে ভর্তি, মুহূর্তের মধ্যে সারা বাংলাদেশে বিষয়টা ছড়িয়ে পড়েছে। সরকারের একদম ঊর্ধ্বতন বা উচ্চ পর্যায়ের যারা কি বলা হয় উপদেষ্টা আছেন তাদের থেকে শুরু করে প্রেস থেকে শুরু করে তারপর হচ্ছে যে বিভিন্ন রাজনৈতিক দলগুলোর যারা নেতাকর্মী আছেন প্রত্যেকেই ভিপি নুরুল হক নূরকে দেখতে আসছেন। এর মাঝখানে রাত 11:40-এর দিকে আমাদের এই সরকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি বা প্রত্যেক দলের কাছেই তিনি এই মুহূর্তে নিন্দনীয় একটা ক্যারেক্টারে পরিণত হয়ে গেছেন, ডক্টর আসিফ নজরুল ইসলাম। ভবিষ্যতে এই লোকটার খবর আছে, পরিস্থিতি যা দেখছি আমরা বা যেভাবে হুমকি ধামকি ওনার জন্য আসতেছে, এখন তিনি ভালো জানেন তিনি কি করেন, কারণ এনসিপিও তাকে শাসাচ্ছে, অনলাইনে সাংবাদিকরা ইলিয়াস ভাই, পিনাকিরা, তারপর হচ্ছেন যে কনক সারোয়াররা, তারাও কিন্তু শাসাচ্ছে, বিএনপিও মাঝে মাঝে শাসাচ্ছে, জামাতও শাসাচ্ছে, আর আওয়ামী লীগ তো বসে আছে যে এবার রং দেখাবে, এরকম একটা সিচুয়েশনে পড়ে গেছেন। এখন গতকালকে ভিপি নূরকে হাসপাতালে দেখতে গিয়া পিছনের বাগানের গেট দিয়া তিনি এক প্রকার পালাইয়া আসছেন। পরিস্থিতিটা ওই লেভেলের তৈরি হয়েছে, ভাবা যায় রানিং একটা উপদেষ্টা থাকতে ওনার পরিস্থিতিটা এমন। এটা আসিফ নজরুল স্যারের জন্য শুধু না, অনেকের জন্যই এটা একটা বার্তা যে আগামীর বাংলাদেশে আপনাদের অবস্থাটা কি হবে এটা একটু বুঝে নেওয়া উচিত। আপনার 11:40-এর দিকে মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগের ওয়ান স্টপ ইমার্জেন্সি সেন্টারে তিনি আসেন। তো নূরকে দেখে বের হওয়ার সময় গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের রোষানলে পড়ে আবারও তিনি হাসপাতালে ঢুকে পড়েন যে দুই একটা নিয়ে আবার উল্টাপাল্টা ঘটনা গায়েটায় পড়ে যায়। আইন উপদেষ্টাকে অবরুদ্ধ করে জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদেরকে গ্রেপ্তারের দাবি জানায় নেতাকর্মীরা। পরিস্থিতি খারাপ দেখা অনেক গণমাধ্যম বলছে যে পেছনের গেট দিয়া বাগান দিয়া তিনি বের হইয়া পরবর্তী সময় বাসায় যান। তো কেন ডক্টর আসিফ নজরুলের প্রতি জনগণের এই ক্ষোভ হইল? জনগণের মানে গণ অধিকার পরিষদের জনগণের, শুধুমাত্র তাদেরও না, আমরা দেখছি হাসনাত আব্দুল্লাহ এই কারণে পোলার যে কলিজা 16 হাত, কি ভাষায় ডক্টর আসিফ নজরুল ইসলামরা অ্যাকশন দিচ্ছে দেখছেন তো। তো সেখানে আসিফ নজরুল ইসলাম তিনি একটা পোস্ট করেছেন যে ভিপি নুরের উপর হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। প্রশ্ন হচ্ছে আপনি কেন নিন্দার প্রতিবাদ জানাবেন? আপনি তো সরকার, আপনি যদি প্রতিবাদ জানান তাহলে অ্যাকশন নেবে কে? প্রশ্নটা কিন্তু এই জায়গাতে ক্যাচ লাগছে। হাসনাত আব্দুল্লাহ যে ভাষা প্রয়োগ করছে বুঝতেই পারছেন, এবং একই জিনিসের কারণে সারা বাংলাদেশে এটা ট্রল হয়ে গেছে যে ডক্টর আসিফ নজরুল ইসলাম ভিপি নুরুল হক নূরের মাইরের পরে দরকার ছিল অ্যাকশন কোনটা। এখন তিনি কি আসলে আইনমন্ত্রী বাট আইন উপদেষ্টা? তো এখন এই কাজটা কি স্বরাষ্ট্র উপদেষ্টার নাকি আইন উপদেষ্টার? কাজটা স্বরাষ্ট্র উপদেষ্টার। এখন জিএম কাদের যদি দোষী হয়ে থাকেন তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে, এটা খুবই স্বাভাবিক। তো ডক্টর আসিফ নজরুল যখন ফেসবুকে এইভাবে একটা পোস্ট দিচ্ছেন, এটাতেই তেলে বেগুনে জ্বলা উঠছে এতদিন ধরে জমতে থাকা গোসা ক্ষোভ। আর এই যে তিনি পরিস্থিতি বেগতিক দেখে আবার হাসপাতালে ঢুকে গেছেন, এটা একটা বার্তা। সাংবাদিক ইলিয়াস কিন্তু মাঝে মাঝে বলে যে আপনার পরিস্থিতি কি হবে। তো এখন এটা একটা বিষয় হয়ে গেছে কি, রাইট now কোনো কিছুই কন্ট্রোলে নাই। পরিস্থিতি যদি এমন হয় যে সরকারের এত বড় শক্তিশালী একজন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল ইসলাম, তিনার এই পিছনের গেট দিয়া ভাগা লাগে মান সম্মান টিকানোর জন্য ক্ষমতায় থাকাকালীন, ক্ষমতা থেকে যাবার পরে কি অপেক্ষা করছে আগামী জমানাটায়? আগামী জমানা এটা শুধুমাত্র 2, 4, 6 মাস 1 বছরের জন্য না। তো আজকে হয়তো অল্পের জন্য মান সম্মান নিয়ে তিনি ফিরে গেছেন, বাট এটা একটা অশনি সংকেত।